2025-এর অক্টোবরের 10 তারিখ থেকে, মানে আগামী দিন থেকে আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের নতুন ফি স্ট্রাকচার চালু হবে। এতদিন যে ফি স্ট্রাকচার ছিল, এটা ফি স্ট্রাকচারটা অনেকটা করা হয়েছিল 2013 সালে এবং আবার কিছুটা করা হয়েছিল 2021 সালে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছটা বিষয়ে fee structure review করা হয়নি। আমরা পুরনো যেগুলো রিভিউ করা হয়েছিল, সেই 2021 সালে যেগুলো ঠিক ছিল, এটা পুরোপুরি ওই ছটা আইটেম বাদ দিয়ে বাকিগুলো ঠিকই রেখে দিলাম। যে ছটা আইটেম আমরা নতুনভাবে পরিবর্তন করে নতুনভাবে, মানে কালকে থেকে চালু হবে, 10 তারিখ থেকে, সেই আইটেমগুলো হচ্ছে বিশেষ করে আমাদের পরীক্ষার ফি, মাধ্যমিকের পরীক্ষার ফি আমাদের ত্রিপুরা বোর্ডের যেটা চালু ছিল সেটা হলো, মাধ্যমিকের ছিল 120 টাকা, 12-এর ছিল 150 টাকা। আর নতুন অনুযায়ী মাধ্যমিকের হবে 300 টাকা, 12-এর হবে 400 টাকা। আর প্র্যাকটিক্যাল পরীক্ষার ফি আগে যেটা চালু ছিল সেটা হলো, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টস, তো পরীক্ষা দিতে গেলে সায়েন্সের স্টুডেন্টস করে কি, ওরা কেউ physics, chemistry, biology এই তিনটে বিষয়ে অনেকে প্র্যাকটিক্যাল দেয়, অনেকে একটা বিষয়ে দেয়, কেউ দুটো বিষয়ে দেয়। আগে চালু ছিল টোটাল যতটা বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিক না কেন 75 টাকা ছিল। আর নতুন অনুযায়ী প্রতি বিষয়ে 75 টাকা করে দিতে হবে। আরেকটা যেটা সেন্টার ফি, সেন্টার ফিটা আগে চালু ছিল 50 টাকা করে, আর আমরা এখন নতুন চালু করলাম, একটা হলো 80 টাকা করে, আর একটা 80 টাকা করে। ত্রিপুরা পর্ষদ অফিস থেকে যেই সেন্টারগুলো ডাইরেক্টলি কন্ট্রোল করা হয়, সেখানে সেন্টার ফি 80 টাকা। বাইরের যত সেন্টার আছে, মানে beyond the control of the board office, এদের হলো সেন্টার ফি 100 টাকা করে দিতে হবে। আর আরেকটা যেটা করা হলো, সেটা হলো রিভিউ। খাতাপত্র রিভিউ করতে গেলে সেখানে আগে রিভিউ ছিল মাধ্যমিকের 150 টাকা, আর এবার করা হলো 200 টাকা। আগেকার সময়তে সেলফ ইন্সপেকশন, মানে খাতা রিভিউ করতে দে, আবার যে ক্যান্ডিডেট হিমসেলফ, সে নিজে, আমি আমার নিজের খাতা দেখব এবং রিভিউ করব। আপনারা যে খাতা দেখে আবার রিভিউ করছেন, আমিও চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। এটা হলো সেলফ ইন্সপেকশন। এটা করতে হলে আগে ছিল 250 টাকা, এখন সেটা করা হলো 500 টাকা। এই হলো আমাদের নতুন ফি স্ট্রাকচার যেটা চালু হবে। এই ছটা বিষয় বিশেষ করে পরিবর্তন করে নতুনভাবে চালু হলো। আর আগে অন্যগুলো সব পুরনো রেটই রয়ে গেছে।
তাতে কি স্টুডেন্টদের কোনো ধরনের প্রভাব পড়বে বলে মনে হচ্ছে? নতুন রেট চার্টে কি স্টুডেন্টদের কোনো ধরনের প্রভাব পড়বে?
না, প্রভাব বলতে সেখানে অবশ্যই বলবো, যেহেতু কিছুটা, এখানে একটা কথা আমাদের মনে রাখা উচিত। আজকে আমাদের ত্রিপুরা উত্তর পূর্ব ভারতের একটা রাজ্য। আমাদের উত্তর পূর্ব ভারতে যেমন ধরুন মিজোরাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, আসাম, প্রত্যেকটা স্টেটের যদি ফি স্ট্রাকচার দেখি, আমাদের ত্রিপুরা থেকে অনেক উন্নত। আমাদের ত্রিপুরা আজকেও এই যে কালকে থেকে যেটা চালু হবে, এই ফি স্ট্রাকচার উত্তর পূর্ব ভারতের মধ্যে সবচেয়ে কম। আর যেটা আপনারা বলছেন প্রভাব পড়বে কি না, যাদের আর্থিক সঙ্গতি সম্পন্ন, যারা আছেন, এরা খুব একটা অসুবিধা হবে না, কিন্তু যারা গরিব, আর্থিক দিক থেকে অনেকটা পিছিয়ে, তাদের তো কিছুটা সমস্যা হবেই। তবে এটা বিরাট কিছু হবে না। আমাদের কিছুক্ষণ আগে আমাদের বোর্ডের সচিব ডক্টর দুলাল দে, উনি পরিষ্কার বলেছেন, মাধ্যমিকের একজন পরীক্ষার্থী দিতে গেলে আগে যা দিত, এখন এই থেকে হয়তো কিছুটা বেশি টাকা লাগবে। 12-এও তাই হবে। আর সবগুলো যেমন রেজিস্ট্রেশন, একজন স্টুডেন্ট মাধ্যমিক যে পরীক্ষার্থী 9-এ উঠেই রেজিস্ট্রেশন হয়ে যায়। কাজে এখানে যেটা উল্লেখ করা আছে, পরীক্ষা দেওয়ার সময় ওই টাকা তখন লাগবে না, 9-এই হয়ে যাবে। যে দ্বাদশ পরীক্ষা দেবে, সে 11-এ উঠেই রেজিস্ট্রেশন হয়ে যায়। আর form fill up আগে 5 টাকা ছিল, এখন ফর্মের দাম এখন 10 টাকা হয়ে গেছে। আর যেটা 120 টাকা ছিল, এটা 300 টাকা হয়েছে। কাজে কিছুটা তো বাড়বেই, বাড়লো। এতে আমরা বিশ্বাস করুন, কোনো উপায় নেই। আমাদের বোর্ডের খরচ এত প্রচণ্ড বেড়ে গেছে, বেশ কয়েক গুণ বেশি। এটা না কিছু কারো একটু অসুবিধে হলেও আমরা দুঃখিত, এই কষ্ট না দিয়ে আমরা আর পারছি না। এছাড়া আমাদের উপায় ছিল না, বাধ্য হয়ে করেছি।